সাংবাদিকরা রাজনৈতিকদের পকেটে ঢুকে গেলে সেটি সমস্যা হয়ে দাঁড়ায় বললেন মির্জা ফখরুল। জানাবো সিএনএন এর বিশ্লেষণ, হাসিনার মৃত্যুদণ্ড কার্যকরে বড় বাধা ভারত। এবং সর্বশেষে জানাবো শেষ পর্যন্ত মানুষ বিএনপিকে ভোট দেবে বললেন মাহমুদুর রহমান মান্না। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাংবাদিকরা রাজনৈতিকদের পকেটে ঢুকে গেলে সেটি সমস্যা হয়ে দাঁড়ায় বললেন মির্জা ফখরুল। সাংবাদিকরা নিজেরাই যদি রাজনৈতিকদের পকেটে ঢুকে যান তাহলে সেটি সমস্যা হয়ে দাঁড়ায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, আপনাদের তো অনেকগুলো ইউনিয়ন আছে, বিএফইউজে, ডিআরইউ, আবার দুই দলের দুই ভাগ আছে, তিন ভাগ আছে। আপনারা নিজেরাই আজ দলীয় হয়ে যাচ্ছেন। রাজনৈতিক দলগুলো আপনাদের কাউকে পকেটে নিতে চায় না। আপনারা যদি নিজেরা পকেটে ঢুকে যান তখন সেটা কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়। মির্জা ফখরুল বলেন, আমাদের প্রতিশ্রুতি খুবই পরিষ্কার। আমরা 31 দফার মাধ্যমে স্পষ্ট করে বলেছি যে আমরা একটি স্বাধীন গণমাধ্যম দেখতে চাই এবং সেটি গড়ে তুলতে চাই। সেজন্য আমরা তখনই একটি কমিশন গঠনের অঙ্গীকার করেছিলাম। আমরা আশা করি আমরা যদি জনগণের ভোটে সরকার গঠনের দায়িত্ব পাই তাহলে নিঃসন্দেহে এই বিষয়টি অগ্রাধিকার দেবে। সিএনএন এর বিশ্লেষণ, হাসিনার মৃত্যুদণ্ড কার্যকরে বড় বাধা ভারত। এক সময়কার ধর্মনিরপেক্ষ নেত্রী, এক বিপ্লবী নেতার কন্যা শেখ হাসিনা পিতার নৃশংস হত্যাকাণ্ডের পটভূমিতে 1970-এর দশকে যার রাজনৈতিক উত্থান হয়, পৌঁছান রাজনীতির শীর্ষে। এরপর ক্ষমতা থেকে অবিশ্বাস্যভাবে পতন হয় তার। স্বেচ্ছা নির্বাসনে চলে যান ভারতে। শেখ হাসিনার অনুপস্থিতিতেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখন তা কার্যকর হতে পারে যদি নয়াদিল্লি তাকে ফেরত দেয়। 2024 সালে ছাত্র বিক্ষোভে সহিংস দমন পীড়ন চালানোর ক্ষমতাচ্যুত এই নেত্রীকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই বিক্ষোভে তার সরকারের পতন হয়। ক্রমেই কর্তৃত্ববাদী হয়ে ওঠা 15 বছরের শাসনের পর তিনি গত বছরের আগস্টে ভারতে পালিয়ে যান এবং তার ঘনিষ্ঠ মিত্রদের অন্যতম একটি দেশের রাজধানীতে আশ্রয় নেন। এখন তিনি দুই দেশের মধ্যে এক উত্তেজনাপূর্ণ অচল অবস্থার কেন্দ্রে পরিণত হয়েছেন। ঢাকা তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি করতে তাকে প্রত্যর্পণের দাবি জানাচ্ছে, যদিও তিনি জোর দিয়ে বলেছেন তিনি এই অপরাধ করেননি। Bangladesh এর রাষ্ট্রবিজ্ঞানী মোবাশ্বার হাসান বলেন, জনরোষ বা গণরোষ থেকে বাঁচতে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। তিনি ভারতে লুকিয়ে আছেন আর তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হলো। এটি সত্যিই এক ব্যতিক্রমী গল্প। রাজনীতিতে শেখ হাসিনার যাত্রাপথ শেক্সপিয়রীয় আদলের এক গল্পের মতো মর্মান্তিক ঘটনা, নির্বাসন ও ক্ষমতার আখ্যান, যা তার নিজ দেশের ইতিহাসের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত।
Bangladesh এর ক্যারিশম্যাটিক জাতির পিতা শেখ মুজিবুর রহমানের বড় কন্যা শেখ হাসিনা। সেই হিসেবে তিনি পাকিস্তানের কাছ থেকে bangladesh এর স্বাধিকারের সংগ্রাম প্রত্যক্ষ করার মধ্য দিয়ে জীবনের শুরুতেই রাজনীতিতে প্রবেশ করেন। কিন্তু 1975 সালের আগস্ট মাসের রক্তক্ষয়ী একটি রাতেই সত্যিকার অর্থে তাকে এই পথে নিয়ে আসে। এক নৃশংস সামরিক অভ্যুত্থানে সেনা কর্মকর্তারা ঢাকার বাসভবনে তার বাবা, মা ও তিন ভাইকে হত্যা করে। ওই সময় শেখ হাসিনা ও তার বোন পশ্চিম জার্মানি সফরে থাকায় প্রাণে বেঁচে যান। সেই বিশৃঙ্খলা পরিস্থিতির পর ক্ষমতায় আসেন জেনারেল জিয়াউর রহমান। তিনি ছিলেন শেখ হাসিনার ভবিষ্যতের প্রধান প্রতিদ্বন্দ্বী খালেদা জিয়ার স্বামী। শেখ হাসিনার জীবন ওই এক রাতেই পাল্টে যায় এবং তিনি 6 বছর ভারতে নির্বাসিত জীবন কাটাতে বাধ্য হন। এই সময়টি ভবিষ্যৎ এই নেত্রীর মনে ভারত রাষ্ট্রের প্রতি গভীর শ্রদ্ধা গেঁথে দেয়। অবশেষে 1981 সালে যখন তিনি bangladesh এ ফিরে আসেন, তখন দেশটি তার প্রতিষ্ঠাকালীন আদর্শ ধর্মনিরপেক্ষতার জন্য সোচ্চার ছিল। তবে তিনিও এমন এক রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন যা নির্ধারিত হতে যাচ্ছিল বিয়োগান্ত ঘটনার মধ্যে নিপতিত হওয়া আরেক নারী ধারা খালেদা জিয়া, যার স্বামীও পরে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। বাধ্যতামূলক নির্বাসন থেকে ফিরে আসার দিনটির কথা স্মরণ করে শেখ হাসিনা বলেছিলেন, যখন আমি বিমানবন্দরে নেমেছিলাম তখন আমার কোনো আত্মীয়কে দেখিনি, কিন্তু লাখ লাখ মানুষের ভালোবাসা পেয়েছিলাম। সেটাই ছিল আমার একমাত্র শক্তি। এভাবে শুরু হয়েছিল বেগমদের লড়াইয়ের যুগ। দুই নারীর মধ্যে এক গভীর ব্যক্তিগত অথচ ধ্বংসাত্মক দ্বন্দ্ব আর প্রভাব পরবর্তী 30 বছর ধরে bangladesh কে গ্রাস করেছিল। পিতার দল আওয়ামী লীগের হাল ধরে হাসিনা প্রতিকূল রাজনৈতিক পথে এক দীর্ঘ যাত্রা শুরু করেন। খালেদা জিয়ার সঙ্গে ক্রমবর্ধমান দ্বন্দ্বের মধ্যে তাকে গৃহবন্দিত্ব ও দমন পীড়ন মোকাবেলা করতে হয়েছে। 1996 সালে শেখ হাসিনা তার দলকে নির্বাচনে বিজয় এনে দেন এবং প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন। ক্ষমতায় এসে তার প্রথম কাজ ছিল 1975 সালের অভ্যুত্থান এবং তার পরিবারের সদস্যদের হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার শুরু করার ঘোষণা দেওয়া, যা ছিল অবশেষে ন্যায় বিচার পাওয়ার প্রচেষ্টার সূচনা। ধর্মনিরপেক্ষ মুসলিম হিসেবে পরিচিত শেখ হাসিনা এক মেয়াদে দায়িত্ব পালন করার পর পরবর্তী নির্বাচনে খালেদা জিয়ার কাছে হেরে যান। কিন্তু 2008 সালে তিনি যখন আবার ক্ষমতায় ফেরেন তখন তাকে এক বদলে যাওয়া নেত্রী হিসেবে দেখা যায়, যিনি ছিলেন আরও ধীর, কম আস্থাশীল এবং নিজের অবস্থান চিরস্থায়ীভাবে সুরক্ষিত করতে বদ্ধপরিকর। পরবর্তী 15 বছর তিনি ক্রমে কঠোরতার সঙ্গে bangladesh শাসন করেন এবং শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধির যুগের সূচনা করেন। একই সময়ে তিনি ভারতকে গুরুত্বপূর্ণ সমর্থন দেন, অর্থনৈতিক ও নিরাপত্তা চুক্তির মাধ্যমে দিল্লির বা নয়াদিল্লির হাতকে শক্তিশালী করেন, যা পাকিস্তান ও চীনের সঙ্গে বৈরিতা টেনে আনে। তবে bangladesh এর উন্নয়নের সাফল্যের জন্য চড়া মূল্য দিতে হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করেছিল যে তিনি ও তার সরকার একদলীয় ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছেন। সমালোচকেরা রাজনৈতিক সহিংসতার বারবারন্ত, ভোটারদের ভয় দেখানো এবং গণমাধ্যম ও বিরোধী মতের ব্যক্তিত্বদের হয়রানির ক্রমবর্ধমান ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছিলেন। ভারতীয় সংবাদপত্র the Indian express সম্প্রতি এক সম্পাদকীয়তে মন্তব্য করেছেন, চাপ বাড়ার সঙ্গে সঙ্গে শেখ হাসিনা ভারতের উপর কোনো প্রশ্ন ছাড়াই পূর্ণ সমর্থনের জন্য নির্ভর করতে পারতেন। তবে দেশের অভ্যন্তরে তার ভাবমূর্তিতে এক আগ্রাসী দমনপীড়নের কালিমা লেগে যায়। রাষ্ট্রবিজ্ঞানী মোবাশ্বের হাসান বলেন, ক্ষমতায় থাকার জন্য তিনি ব্যাপক রক্তপাত ঘটিয়েছেন। ক্ষমতার উপর শেখ হাসিনার নিয়ন্ত্রণ আপাত দৃষ্টি অটুট মনে হয়েছিল। জনসমর্থন রয়েছে এমন বিক্ষোভ মোকাবেলা, গ্রেফতার ও হত্যা চেষ্টার মতো ঝড় সামাল দেওয়ার ক্ষেত্রে তিনি পারদর্শী প্রমাণিত হয়েছিলেন। কিন্তু গত বছর তরুণদের নেতৃত্বাধীন যে অভ্যুত্থান হয়েছিল তা ছিল ভিন্ন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি নিয়ে শুরু হওয়া ছাত্র বিক্ষোভ দ্রুতই তার পদত্যাগের দাবিতে দেশব্যাপী এক গণ অভ্যুত্থানের রূপ নেয়। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের তথ্য অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার এক নৃশংস দমন পীড়ন চালায়, যাতে ১,৪০০ জনের মতো মানুষ নিহত হন। তবে এই রক্তপাত আন্দোলনকে দমন করতে পারেনি, বরং তা আন্দোলনকে আরও বেগবান করে তোলে। জনগণের ক্ষোভকে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করে, যা শেষ পর্যন্ত তার সরকারকে উৎখাত করে। রাষ্ট্রবিজ্ঞানী মোবাশ্বের হাসান বলেন, তাকে পালাতে হয়েছিল, এটা নিজেই অপরাধের একটি স্বীকারোক্তি। জনগণ, বিভিন্ন বাহিনী সবাই তার বিরুদ্ধে চলে গিয়েছিল, কারণ তিনি সীমা অতিক্রম করেছিলেন। তিনি হত্যা করেছেন, তার নির্দেশে বহু মানুষ হত্যার শিকার হয়। নয়াদিল্লিতে রাজনৈতিক শরণার্থী হিসেবে শেখ হাসিনার জীবন তার গল্পকে পূর্ণ চক্রে ফিরিয়ে এনেছে। প্রায় অর্ধ শতাব্দী আগে তিনি যে নির্বাসিত জীবন কাটিয়েছিলেন, সেই একই অবস্থায় তাকে ফিরিয়ে নিয়ে এসেছে এই শরণার্থী জীবন। Bangladesh এর অভ্যন্তরীণ যুদ্ধ অপরাধ আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার অনুপস্থিতিতে তার বিচার হয়েছে এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই ট্রাইব্যুনাল গঠনে একসময় তিনি নিজেই সহযোগিতা করেছিলেন। এই আদালতে হাসিনার বিরুদ্ধে মূলত বিক্ষোভ দমনে বিক্ষোভকারীদের হত্যায় উস্কানি, বিক্ষোভকারীদের ফাঁসিতে ঝুলানোর নির্দেশ এবং বিক্ষোভ দমনে প্রাণঘাতী অস্ত্র, ড্রোন ও হেলিকপ্টার ব্যবহারের নির্দেশ দেওয়ার অভিযোগ আনা হয়। আদালতের সিদ্ধান্তে পৌঁছেছেন যে তিনি ছাত্র বিক্ষোভকারীদের হত্যার নির্দেশ দিয়েছিলেন, যা একেবারে সুস্পষ্ট। মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হতেই আদালত কক্ষে করতালি দিয়ে স্বাগত জানানো হয়। কেউ কেউ আবার আবেগে অশ্রুসিক্ত হয়ে পড়েন। ভুক্তভোগী একজনের বাবা আব্দুর রব রয়টার্সকে বলেন, এই রায় আমাদের মনে কিছুটা হলেও শান্তি এনেছে, কিন্তু তার গলায় জল্লাদের দড়ি দেখলেই আমরা পুরোপুরি সন্তুষ্ট হব। ভারতেও মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান রয়েছে। দেশটি একটি নিরপেক্ষ অবস্থান গ্রহণ করে রায়ের বিষয়টি পর্যবেক্ষণের কথা জানায় এবং Bangladesh এর সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকার অঙ্গীকার করেছে। শেখ হাসিনার পরিবার তাকে আশ্রয় দেওয়ার জন্য নয়াদিল্লি প্রশংসা করেছে। তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতীয় সংবাদ সংস্থা ANI কে বলেন, ভারত সবসময় ভালো বন্ধু ছিল। এই সংকটের মুহূর্তে ভারতেই মূলত আমার মায়ের জীবন বাঁচিয়েছে। এক দশকের বেশি সময় ধরে শেখ হাসিনা ছিলেন ভারতের সবচেয়ে অটল আঞ্চলিক মিত্রদের একজন। তার সরকার ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীগুলোকে দমনে সহায়ক ছিল, যারা Bangladesh এর ভূখণ্ডকে নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করত।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর আগে দুই দেশের বিস্তৃত সীমান্ত সুরক্ষিত রাখার জন্য শেখ হাসিনার প্রশংসা করেছিলেন। এখন তার সরকারের পতন হওয়ায় নয়াদিল্লিতে বড় ধরনের নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়েছে যে কট্টর ইসলামপন্থী গোষ্ঠীগুলো আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বাংলাদেশে কর্মরত ছিলেন এমন একজন ভারতীয় কূটনৈতিক অনিল ত্রিগুনায়েত, তিনি বলেন, নয়াদিল্লি শেখ হাসিনাকে কারাজীবন বা মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে নিজ দেশে ফেরত পাঠাবে সে বিষয়ে তার অনিলের যথেষ্ট সন্দেহ রয়েছে। সাবেক এই নেত্রী তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছেন। এটি ভারতকে এমন একটি সম্ভাব্য ভিত্তি তৈরি করার সুযোগ দিচ্ছে যে তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।